ইন্দাদের জ্বর বিষ কয় যে বুট্টু পাইলে দিবি না, কই দিবানি? আমাকে বুট্টুরে কই দিবা নাকবনি?
যান, আপনি যান, আপনি কাম করেন।
হ্যাঁ, বুট্টুরে কই দিব?
আপনি কল লাগবো না।
তাহলে কিনে আনতে করবেন না ভাই, তোমার এই কেমন হয়েছে?
ঠিক হয়েছে।
তাই?
হ্যাঁ। কি সবাই?
গরু অসুস্থ হয়ে গেছিল, বিয়ে নিয়ে।
দিয়েছেন?
কি ডায়াবেটিস আছে?
তো আমাদের ইন্দার দাদা মানে এই গাছটা কী করতেছে, উনি বিক্রি করে দিতেছে। গাছটার বয়স প্রায় অনেক দিনই ছিল, গাছটা ছিল আমাদের ঘরের পাশে। তো গাছটা আজকে বিক্রি করে ফেলছে উনি। আর এখানে মোরগ ফুল গাছ। তো এটা হলো একটি মেহগনি গাছ, আর এই গাছটা আপনার বিক্রি হয়েছে 20,000 টাকা। এই গাছটা এখন ভ্যানে ওনারা উঠাইবো, উঠাইয়া তারপরে ওনারা কী করবো, গাছটা ওনাদের ওইখানে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পরে গাছটা অনেক দিন রাখবো, রাখার পর তারপর এটাতে একটা সারে পরিণত হইব। পরিণত হওয়ার পরে তারপর এটা আপনার এটা কাঠ দিয়া আপনার অনেক কিছু বানাইবো এখান থেকে। তো আমরা এখন বাজারে চলে আসলাম। বাজারে এখানে এসে চটপটি খাওয়া, এই দোকানে চটপটি নাকি অনেক ভালো হয়। তো ওনারা দেখতেছি যে এখানে চটপটি বানাইতেছে, তো বানাক ওনারা, এখানে এখন চটপটিটা খাবো। তো দেখা যাক যে এখানে চটপটিটা কীরকম হয়। তো আমার সাথে আছে আমার চাচাতো ভাই, তো ও দেখবো টেস্ট করে যে এখানে চটপটি মানে কীরকম লাগে। আর গ্রামের চটপটি একটু অন্যরকম হয় ঢাকার তুলনায়। এখানে চটপটিগুলো আপনার এই যে ই দেয় ওনারা, ওই যে কী বলে এটারে, মানে একটু তরকারির মতন আর কি হয়ে যায়, মানে কেমন জানি লাগে আর কি ওনাদের চটপটিগুলা। তো দেখেন কি হয়। তোমার কাছে এখানে চটপটি কেমন লাগলো? কেমন লাগছে? ভালো লাগছে। চোখ থেকে পানি পড়েনি? আমার চোখ থেকে পানি পড়ছে। অনেক ঝাল আসলে, না? সো ভিউয়ার্স, এই মোরগটা হলো আমার ইন্দার দাদার, মানে ওনারা এখানে মানে মুরগি পালন করে, ওনারা মুক্তভাবে মুরগি পালন করে। আর গ্রামে দেখলে বোঝা যায় যে কতটা সুন্দর মুরগি। আসলে ওনারা মুরগি ছেড়ে পালন করে, তো এর জন্য প্রকৃতিকের ভাবে এরা বেড়ে ওঠে, এরা প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে। এদের কোনো ভ্যাকসিন বা আর কোনো যত্ন এরা কোনো কিছুই করে না। যখন অসুস্থ হয় তখন একসাথে সব মুরগি মারা যায় যখন শীতকাল আসে। আর যখন সুস্থ থাকে তখন আপনার কি হয়, মানে ওনার মেডিসিন খাওয়ায় একটার পর একটা, তো এরকম মানে সমস্যা দেখা দেয়। তো মেডিসিন খাওয়ায়, আর যদি আর আপনার ওই যে রানীক্ষেত হয় তাহলে তো আপনার সবই চলে গেল, সবই মারা যায়। আর যদি আপনার এমনি ঠান্ডা লাগে তাহলে মেডিসিন খাওয়ালে তাহলে সুস্থ হয়ে যায়, যদি কোনো ভাইরাসে আক্রমণ না করে। আর ভাইরাসে যদি আক্রমণ করে তাহলে সব মুরগি মারা যায়।
আর এখানে আপনার সাপ আছে, ওই যে ওটাকে বলে আপনার গুল সাপ আমাদের এখানে বলে। তো ওই গুল সাপ এখানে মানে অনেক ভয়ঙ্কর। এগুলো এখানে আসে, এখানে আসার পর আপনার মুরগিগুলোর ধরে ধরে খেয়ে ফেলে। এই হাত দিয়ে কি দেখেছিস, এতটুক বাচ্চা ওই দিন হয়েছে, 2 বছর হইব। ঘুঘুর বাচ্চা নিয়ে আসছে, কই থেকে যিনি পাইছে। তো দেখতেছি যে কি করতেছে বাচ্চাটা, ওইখানে নিয়ে আসতেছে, তো আপনাদের দেখাইতেছি। ঘুঘুর বাচ্চাটা কই পাইছো তুমি?
এটা ঘুঘু বাচ্চা না, বড়।
তো বড়টা? দাঁড়াও, ওর পেটে কি ডিম আছে?
না, হ মনে হয় না।
আল্লাহ, কি কিউট। তুমি ধরছিলে ঘুঘুর বাচ্চা?
না, ও।
ও ধরছে। তুমি এটা পালবা? পালবা? নিয়ে যাবা? নিবা না?
ধরেনি আমি কেমন দিয়ে।
সো ভিউয়ার্স, ঘুঘুর বাচ্চাটা দেখেন কত সুন্দর। মানে এটা কিন্তু আমাদের দেশীয় ঘুঘু। এর শরীরের কালার, এর শরীরের বর্ণ খুবই সুন্দর। আর মানে এই ঘুঘুর আপনার এখানে ফুট ফুট হইব। আর আমাদের যে ঢাকায় যে ঘুঘু বিক্রি করা হয় সেটা হলো হলিস্টিয়ান ঘুঘু, ওটা পুরো সাদা সাদা হয়, নয়তো ক্রিম কালার হয়, কিন্তু এরকম হয় না। আর এটা হলো দেশি ঘুঘু, যা অনেক সুন্দর দেখতে।
মালা ঘুঘু এটা।
মালা ঘুঘু, আবার কেউ বলে তিল্লা ঘুঘু। ওর পায়ে, হ্যাঁ, এই যে নিক্স, ওর পায়ে নিক্স লাগানো। আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন ওর পাটা কিভাবে ফুলে গেছে। এই যে ওর পাটা কিভাবে ফুলে গেছে। কি? কি? কি কয়?
গদু রাখবে কাকু না।
এই দেখো। তো ওই ভাবছে যে আমি ঘুঘু এখান থেকে নিয়ে যাবো, হয়তো ছোট মানুষ এর জন্য। ওই হলো আমার এক চাচার ছেলে হয়, আমার চাচাতো ভাই হয়। তো পিচ্চি মানুষ তো, এর জন্য ভাবছে যে আমি ঘুঘু হয়তো নিয়ে যাব। বাসা কই ওর?
হিন্দি।
বাসা আছে তো হিন্দি, তো আমি তাকে পাক হাতার উঠি দিকে।
খাতা তুলে মরে যাবে।
আদা খাবো না।
পায়ে কি দিছে নিক্স?
দিয়াম।
মাদ্রাসায় যাস না নি?
ওই।
আপনি তো
ওই।
থাকো, এদিকে, এদিকে। আচ্ছা, দাদা।
পাখি দাঁড়ায়।
ওর নাম কি?
কার নাম?
ওর নাম?
ওর নাম আব্দুল্লাহ।
বিল্লাল?
আব্দুল্লাহ।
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 পুরো না কি জিনিস।
ম্যাঙ্গাই না তাই।
কইছি এর মধ্যে প্রতি সপ্তাহে আসিস না, এই যে ঠান্ডা বাতাস বাতাস পাইলে বহে লাগলে ওই
পাখি তো আপনি সুস্থ করে দিলে পরে এটার সব আছে, পাখির বাসা ঠিক করে দিলে, পাখি সুস্থ করে দিলে
অনেক সব, অনেক সব এটা। তার তো
তো এনারা হলো সবাই আমার দাদি এখানে। তো পাখিটা না অবশেষে মারা গেছে। তো কিভাবে মারা গেছে আমি আপনাদের দেখাচ্ছি।
খাইলো, খাইলো, আদার খাইছি, চেষ্টা করছিলাম।
কান্ড তো খাইলো,
মানুষও তো এরকম খাওয়ার টাইমে মারা যায়, মুখ দিয়ে সেবরি বেরিয়ে।
ওষুধ গলে গেছে না?
হ্যাঁ গলে গেছে, গলে গেছে, ওষুধ বাজে নাই গলায়,
ওষুধ ওই যে
ওর হায়াত নেই।
ওষুধ তো লোক গলে
কাপড় লাগছে
না কাপড় তো
ওই যে কাপড় লাগছে,
রুহু বেরিয়ে যাচ্ছে, কাইপেই তো রুহু বেরিব।
এই উসলে মনে হয় মরে যাবে মানুষের রাতে। তাই তো বেশি
কি করবে এটা?
তাহলে দেখে।
সো পাখিটা অবশেষে মারা গেছে। ওরা কি করছে, ওইখানে ফালাই দিয়ে আসলো। কি করতেছো আজকে তুমি?
কত কাম আমার
এই কাম করতেছো দেশে? ভাই রে, তুমি দাদি, তুমি দি আজকে পায়জামা পরছো? হ্যাঁ, পায়জামা দি পরছো আজকে তুমি, নায়িকা হয়ে গেছো।
হ্যাঁ।
ছবি করবা?
হ্যাঁ।
তুমি তো নায়িকা হবে যাও, যাও নায়িকা হবে যাও।
তো তোমারই উঠে
বালুন নিয়ে উড়াবে।
আসেন আপনার, আমি গলাগলি ধরে উঠে আসেন
আসেন, তুমি উড়াবে। বাল তুমি উড়াবে।
হাঞ্জিলা তুই বলে চাপা খোর করল কি?
তুমি যাও, তুমি কার নিয়ে যাবে যাও।
তোর কত গাড়ি থাকবো। হ্যাঁ করো।
কি করলো হাঞ্জিলা?
ওর কাপড় ধুয়ে দিতে পারবি না।
হাঞ্জিলা তুই বোর কাপড় দিয়ে দিবি।
তোমার না গেল তো না। এই যে
বেড়ে দরকার তো দাদি তো ভালো কিছু কয় না,
কিছু কয় না। তুমি যাও আমার বাড়ি, বাইরে দেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি আমার লাগে যাইও, তোমার বাসায় দিয়ে আসুননি। হ্যাঁ সবাই, আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই বলবেন। আর আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব টু my channel. আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। টাটা, আল্লাহ হাফেজ।